প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, যেটা আমাদের দুজন শিক্ষার্থী অর্জন করেছেন স্কাউটের উপরে, স্কাউট প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড 2024, রুদ্র ও মিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়। ঐতিহ্যবাহী খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের 125 বছর পূর্তি এবছর আমরা সেই উপলক্ষে স্মরণিকাও বের করব। এর মধ্যে আমাদের আর একটা মজার সংবাদ, সেটা হচ্ছে খোকসার ইতিহাসে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, যেটা আমাদের দুজন শিক্ষার্থী অর্জন করেছেন স্কাউটের উপরে, স্কাউট প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড 2024, রুদ্র ও মিম আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং এই অর্জন তথা আমাদের বিদ্যালয়ের নাম, আমাদের উপজেলার নাম, আমাদের জেলার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাদের এই অর্জনকে আমি সাধুবাদ জানাই।